প্রথমে বিশেষ বিশেষ খবর। সীমান্ত পারের জঙ্গিদের শাস্তি দিতেই অপারেশন সিন্দুর চালানো হয় এবং এতে শতাধিক জঙ্গির মৃত্যু হয়েছে বলে ভারতীয় সেনাবাহিনীর DGMO lieutenant general Rajiv Ghai জানিয়েছেন। শুধুমাত্র জঙ্গিদের লক্ষ্য করেই এই অভিযান বলে জানানো হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, অপারেশন সিন্দুর শুধু একটা সামরিক অভিযান নয়, এটা ভারতের রাজনৈতিক, সামাজিক ও সামরিক শক্তির পরিচয়। পেহেলগাঁও জঙ্গি হামলা, অপারেশন সিন্দুর ও তার পরবর্তী পরিস্থিতি নিয়ে আলোচনা করতে বিরোধী নেতা রাহুল গান্ধী সংসদের বিশেষ অধিবেশন ডাকতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন। ভারত পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনার আবহে সমস্ত জেলায় আগামী 3 মাসের প্রয়োজনীয় খাদ্যদ্রব্য মজুত রাখতে রাজ্য সরকার নির্দেশ দিয়েছে। কলকাতা ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপপ্রবাহ এবং অস্বস্তিকর গরম বজায় থাকবে। মঙ্গলবারের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আন্দামান সাগরে প্রবেশ করতে পারে। আসছি বিস্তারিত খবরে। ভারতীয় সেনাবাহিনীর ডিজিএমও সামরিক তৎপরতা বিষয়ক মহানির্দেশক লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই বলেছেন, অপারেশন সিন্দুরে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে। শতাধিক জঙ্গি এতে মারা পড়েছে। আজ সন্ধ্যায় নতুন দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে ডিজিএমও বলেন, নিহত জঙ্গিদের মধ্যে ইউসুফ আজহার, আব্দুল মালিক রৌফ এবং মুদাসির আহমেদ রয়েছে, যারা কান্দাহার বিমান অপহরণ ও পুলওয়ামা বিস্ফোরণের সঙ্গে যুক্ত ছিল।
There were 9 camps that you are now all familiar with, which were confirmed by our various intelligence agencies to be inhabited. Some of these were in POJK, while there were others that were located in the Punjab province in Pakistan. Nefarious places such as Muridke, the hub center of the Lashkar-e-Taiba, has over the years bred infamous characters such as Ajmal Kasab and the likes of David Headley. What followed was a careful scrutiny of each of these sinister locations, their layout, configuration, even the type of construction in each structure and the terrain obtained around these.
তিনি বলেন, জঙ্গি ষড়যন্ত্রকারীদের শাস্তি দিতে এবং জঙ্গি পরিকাঠামো ধ্বংস করার স্পষ্ট সামরিক উদ্দেশ্য নিয়েই অপারেশন সিন্দুরের কথা ভাবা হয়েছিল। সীমান্তপারের জঙ্গি শিবির ও প্রশিক্ষণ কেন্দ্রগুলিকে নিখুঁতভাবে চিহ্নিত করে অত্যন্ত নির্দিষ্ট করে অপারেশন সিন্দুর চালানো হয়। পেহেলগাঁওয়ের নিরীহ ভ্রমণার্থীদের হত্যাকারীদের শাস্তি দিতেই এই অপারেশন বলে ডিজিএমও স্পষ্ট জানান। লেফটেন্যান্ট জেনারেল রাজীব খাই আরও বলেন, শুধুমাত্র জঙ্গিদের লক্ষ্য করেই এই অভিযান চালানো হয়। আনুষঙ্গিক ক্ষয়ক্ষতি যাতে এড়ানো যায় তার দিকেই নজর রাখা হয়েছিল। তিনি বলেন, জঙ্গি ঘাঁটিগুলির ওপর হামলার পরেই পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে বিভিন্ন অসামরিক এলাকা, ধর্মীয় স্থান এবং জনবসতিপূর্ণ গ্রামের ওপর লাগাতার হামলা চালায়। এতে বেশ কিছু প্রাণহানিও হয়। অপারেশন সিন্দুরে ভারতীয় বায়ুসেনা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ভারতীয় নৌবাহিনীও এতে সহযোগিতা করে।
Director General of Air Operations DGAO Air Marshal A K Bharati সাংবাদিকদের জানান, খুব সতর্কতার সঙ্গে বাহাওয়ালপুর ও মুরিদকের ওই কুখ্যাত জঙ্গিদের প্রশিক্ষণ শিবির বাছাই করা হয়েছিল। নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হেনে জঙ্গিদের নিকেশ করতে বায়ুসেনা প্রয়োজনীয় সব রকম গুরুত্বপূর্ণ বিশ্লেষণের কাজ করে। আনুষঙ্গিক ক্ষয়ক্ষতি যাতে এড়ানো যায় সে কারণেই অত্যন্ত নির্দিষ্টভাবে আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য অস্ত্র ব্যবহার করা হয়। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নিজের বাসভবনে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। উপস্থিত ছিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, Chief of Defence Staff General Anil Chauhan, সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ ত্রিপাঠী, বায়ুসেনার প্রধান Air Chief Marshal Amarpreet Singh. দুদেশের ডিজিএমওরা আগামীকাল ফের কথা বলবেন বলে জানানো হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, অপারেশন সিন্দুর শুধু একটা সামরিক অভিযান নয়, এটা ভারতের রাজনৈতিক, সামাজিক ও সামরিক শক্তির প্রতীক। আজ লখনৌয়ে ব্রাহ্মোস ক্ষেপণাস্ত্রর ভান্ডার ও নিক্ষেপ পরীক্ষা কেন্দ্রের ভার্চুয়াল উদ্বোধন করে শ্রী সিং একথা বলেন। প্রতিরক্ষামন্ত্রী আরও জানান, অপারেশন সিন্দুর সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জোরালো মনোভাবের পরিচয় এবং দেশের সামরিক শক্তির সক্ষমতা ও প্রত্যয়ের প্রমাণ। ভারত দেখিয়ে দিয়েছে, সে যখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়, তখন সীমান্তের ওপারের সন্ত্রাসবাদী এবং তাদের প্রভুরাও নিরাপদ থাকবে না।
ऑपरेशन सिंदूर सिर्फ एक सैन्य कार्रवाई भर नहीं है, बल्कि भारत की राजनैतिक, सामाजिक और सामरिक इच्छा शक्ति का प्रतीक है। यह ऑपरेशन आतंकवाद के खिलाफ भारत की दृढ़ इच्छा शक्ति का और सैन्य शक्ति की क्षमता और संकल्प शक्ति का भी प्रदर्शन। हमने दिखाया है, भारत आतंकवाद के खिलाफ जब भी कोई कार्रवाई करेगा तो आतंकवादियों और उनके आकाओं के लिए सरहद पार की जमीन भी सुरक्षित नहीं रहेगी।
পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা, অপারেশন সিন্দুর সহ পরবর্তী পরিস্থিতি নিয়ে আলোচনা করতে লোকসভায় বিরোধী নেতা কংগ্রেসের রাহুল গান্ধী সংসদের বিশেষ অধিবেশন ডাকতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন। ওই বিশেষ অধিবেশন থেকেই চ্যালেঞ্জ মোকাবিলার উপযুক্ত ও সম্মিলিত সমাধানের পথ তৈরি হবে বলে শ্রী গান্ধী চিঠিতে উল্লেখ করেছেন। প্রধানমন্ত্রীর গুরুত্বের সঙ্গে বিষয়টি বিবেচনা করবেন বলেও চিঠিতে রাহুল গান্ধী আশা প্রকাশ করেছেন। এবারের স্পটলাইটের বিষয় ওয়েবস। অংশ নিয়েছেন অ্যানিমেট জোনের কো ফাউন্ডার শুভ্র চক্রবর্তী। কথা বলেছেন কল্যাণ লাহা। তিনটি পর্বে বিভক্ত এই আলোচনার তৃতীয় তথা শেষ পর্ব শুনবেন আজ রাত 8:30টায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তিনটি পর্বই পরে শুনতে পারবেন আমাদের ইউটিউব সহ সব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা।
ভারত পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনার আবহে সমস্ত জেলায় আগামী 3 মাসের প্রয়োজনীয় খাদ্যদ্রব্য মজুত রাখতে রাজ্য সরকার নির্দেশ দিয়েছে। শীঘ্রই 3টি পর্যায়ে রেশনের বরাদ্দ হিসেবে জুন, জুলাই এবং আগস্ট মাসের প্রয়োজনীয় খাদ্যদ্রব্য জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। গতরাতে প্রতিটি রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে আপৎকালীন পরিস্থিতি নিয়ে ভার্চুয়াল কনফারেন্স করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন। এই বৈঠকের রেশ ধরেই আজ রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ, রাজ্য পুলিশের মহানির্দেশক, সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিক, জেলাশাসক, পুলিশ সুপার, পুলিশ কমিশনারদের নিয়ে বৈঠক করেন। সেখানেই এই খাদ্যশস্য মজুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে বলে নবান্নের প্রশাসনিক সূত্রে জানা গেছে। এছাড়াও বর্তমান পরিস্থিতিতে সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারদের বিশেষ প্রশিক্ষণ বা রিফ্রেশার ট্রেনিং দেওয়া হবে বলে সিদ্ধান্ত হয়েছে। বর্তমান পরিস্থিতিতে সীমান্তবর্তী জেলাকে আরও বেশি সতর্ক থাকতে বলা হয়েছে। এদিকে আপৎকালীন পরিস্থিতির জন্য রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কতটা প্রস্তুত রয়েছে তা নিয়ে জেলার স্বাস্থ্যকর্তাদের সঙ্গে আজ আলোচনায় বসেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। ভারত পাকিস্তান উত্তেজনার আবহে মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন দুর্গাপুর বড়জডিহি গ্রামে একটি ড্রোন উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। গতরাতে কিছু যুবক ওই ড্রোনটি পড়ে থাকতে দেখেন। ভারত থেকে চোরাপথে বাংলাদেশে যাবার পথে সেদেশের দুই নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ। নড়াইল এলাকার বাসিন্দা ধৃত নাসির শেখ ও তারিফা বেগম বছর চারেক আগে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে আসে। গতকাল গভীর রাতে স্বরূপনগরের সীমান্তবর্তী বিথারি এলাকা দিয়ে বাংলাদেশে ফিরতে গেলে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তাঁদের ধরে ফেলেন। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আগামী মঙ্গলবারের মধ্যে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং সংলগ্ন বঙ্গোপসাগর এলাকায় প্রবেশ করবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। অন্যান্য বারের তুলনায় কেরালাতেও এবার বর্ষার আগমন বেশ কয়েকদিন আগেই হবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত।
দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আন্দামান সি এবং নিকোবর এবং পার্শ্ববর্তী যে বে অফ বেঙ্গলে 13ই মে আসার যথেষ্ট সম্ভাবনা আছে। তাপপ্রবাহ প্রধানত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতেই সম্ভাবনা আছে, তবে 12 তারিখে মালদাতে এবং দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা। কলকাতাতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে কিন্তু দু এক জায়গাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। উত্তরবঙ্গের কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা আছে, ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে।
পশ্চিম বর্ধমানের সালানপুরের বঞ্জেমারি এলাকায় সিলিকোসিসে আক্রান্ত হয়ে এক যুবকের মৃত্যুর পর ক্ষতিপূরণের দাবিতে বিজেপির পথ অবরোধকে কেন্দ্র করে আজ উত্তেজনা ছড়ায়। মণিলাল হেমব্রম নামে বছর 24-এর ওই যুবকের গত জানুয়ারি মাসে সিলিকোসিস ধরা পড়ে। স্থানীয় একটি পাথর ভাঙার কারখানায় কাজ করতেন তিনি। যথাযথ ক্ষতিপূরণের দাবিতে রাস্তায় মৃতদেহ রেখে আজ বিকেলে পরিবারের লোকজনদের নিয়ে বিজেপি দেন্দুয়া মোড় অবরোধ করে বিক্ষোভ দেখায়। পরে পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ মাতৃ দিবস উদযাপিত হচ্ছে।
মায়েদের নিঃস্বার্থ ভালোবাসাকে সম্মান জানাতেই প্রতি বছর দিনটি পালিত হয়। উত্তর 24 পরগনার হাড়োয়ার কুলটি গ্রাম পঞ্চায়েতের মাখলা গ্রামে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে তিনজন আহত হয়েছেন। গত কয়েকদিন ধরেই শাসক দলের দুই নেতার অনুগামীদের মধ্যে গন্ডগোল চলছে বলে স্থানীয়দের অভিযোগ। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সীমান্তপারের জঙ্গিদের শাস্তি দিতেই অপারেশন সিন্দুর চালানো হয় এবং এতে শতাধিক জঙ্গির মৃত্যু হয়েছে বলে ভারতীয় সেনাবাহিনীর DGMO lieutenant general Rajiv Ghai জানিয়েছেন। শুধুমাত্র জঙ্গিদের লক্ষ্য করেই এই অভিযান বলে জানানো হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, অপারেশন সিন্দুর শুধু একটা সামরিক অভিযান নয়, এটা ভারতের রাজনৈতিক, সামাজিক ও সামরিক শক্তির পরিচয়। স্থানীয় সংবাদ শেষ হলো। এর